অর্ক, তুই বল, এভাবে একসাথে থাকার মানে কি? সেটা তো আমিও ভাবি, কেন একসাথে আছি? আমি এখন ভাবি তোকে কি দেখে ভালোবেসেছিলাম। রিমি, তুই কি নিজেকে এই প্রশ্নগুলো কখনো করেছিস? অর্কের বয়স 30, রিমির 28। উভয়ই চাকরিজীবী, IT সেক্টরে। প্রেম করেছে বছর তিনেক, তারপরে বিয়ে। বিয়ে করা হয়ে গেল প্রায় বছর তিনেক। প্রথম বছরটা ঠিকঠাক চলছিল, কিন্তু তারপর থেকে সম্পর্কটাই যেন জং ধরে গেল। বিয়ের আগে যে অর্ককে দেখেছিল রিমি, তার যেন ছিটে ফোটাও নেই। ভালো গান করতো, গিটার বাজাতো, মনের দিক থেকেও মনে হতো বেশ উদার। সম্পর্ক যত পূর্ণ হতে লাগলো, রিমির কাছ থেকে স্ত্রী হিসাবে কিছু এক্সপেকটেশন তৈরি হলো। রান্নার বা বাকি কাজের লোক বাড়িতে আসে, তবুও মুখের সামনে নিজের স্ত্রী যদি খাবারের থালাটা তুলে দিত, খাবারটা যেন আরও সুস্বাদু হতো। মাঝে মাঝে কোনো কোনো দিন নিজে হাতে এক কাপ চাও কি কখনো করে দিতে নেই? সব দিন তো বলছে না, সব কিছুই কি রান্নার মাসিকে করে দিতে হবে? হ্যাঁ, রিমি চাকরি করে ঠিকই, কিন্তু তবুও তো অর্ক ওর স্বামী। আবার রিমি ভাবত, অর্ক কি মাঝে মাঝে উইকেন্ডে একটু এদিক ওদিক নিয়ে যেতে পারে না? ঘোরাঘুরিতে যেন তীব্র অনীহা অর্কের। মাঝে মাঝে অ্যানিভার্সারির উইশ করতেও ভুলে যায়, গিফট তো দূরের কথা। স্ত্রী হিসাবে স্বামীর কাছে এই এক্সপেকটেশনগুলো কি অন্যায়? এই সমস্ত আপাত ছোটোখাটো ব্যাপার বেশ বড় আকার নিত মাঝে মাঝেই। ছোটোখাটো ব্যাপারগুলো ততক্ষণই ছোট থাকে যদি মানুষগুলো বড় হয়। মানুষের বদলে মানুষের ইগো যখন বড় হয়ে যায়, সেই ছোট ঘটনাগুলোই জীবনে বিশাল হয়ে যায়, যেমন হয়েছিল অর্ক ও রিমির ক্ষেত্রেও। একই ছাদের তলায় থাকলেও ওদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে বেশ। পয়সার অভাব ছিল না কখনোই, প্রাচুর্য থাকলেও অনেক সময় ভালোবাসায় টান পড়ে, সেটাই যেন হয়েছিল ওদের সম্পর্কে। সেই টান এতটাই শিথিল হয়ে গেল যে এক ফ্ল্যাটে দুটো আলাদা বেডরুমের সৃষ্টি হলো। সৃষ্টি হলো চার দেওয়ালের মধ্যে দুই ভিন্ন জগৎ, মাঝে এক অদৃশ্য দেওয়াল। যদিও বাইরের লোকের চোখে সেই দেওয়াল ধরা পড়তো না, কিন্তু অর্ক বা রিমির কাছে সেই দেওয়ালটা বেশ ভালোভাবেই প্রতীয়মান হতো। দুজনে যেন একাকিত্বে ডুবে গেল। মানুষ কখনো কখনো নির্জনতা খোঁজে, কিন্তু শেষ পর্যন্ত সেও এক সমাজবদ্ধ জীব। অফিসে কাজের চাপ আর বাড়ি ফিরে এক দমবন্ধ করা নির্জনতা। ওদের মধ্যে কথা যে হতো না তা নয়, কিন্তু এক ছাদের তলায় থাকতে গেলে যতটা কথা বলা দরকার ঠিক ততটাই। ইতিমধ্যে রিমি ফেসবুকে ঐন্দ্রিলা বলে এক ফেক অ্যাকাউন্ট খোলে। আসলে কাউকে প্রতারণা করা উদ্দেশ্য নয়, নিজেকে একটু সুরক্ষিত রাখাই ছিল মূল উদ্দেশ্য। কিছুদিন পর শাক্যজিৎ বলে একজনের সঙ্গে ফেসবুকে আলাপ হয়। ছেলেটাকে ভালো লাগতে শুরু করে। ফেসবুক মেসেঞ্জারে চ্যাট করে দুজনে। ছেলেটা কথা বলতে চায়, কিন্তু রিমি ওরফে ঐন্দ্রিলা মানা করে, বলে পরে কোনো একদিন কথা বলা যাবে। শাক্যজিৎ খুব সুন্দর গান গায়, লেখেও বেশ। মাঝে মাঝে ছোট ছোট লেখা পাঠায়, যা ঐন্দ্রিলাকে সত্যি ভাবিয়ে তোলে।
একদিন রাতে শাক্যজিৎকে নিয়ে স্বপ্ন দেখে যে দুজনে বাইকে করে শহর থেকে বেশ অনেক দূরে কোথাও একটা গ্রামের দিকে বেড়াতে গেছে। কোনো এক গ্রাম্য রাস্তা দিয়ে দুজনে হাত ধরে হাঁটছে। এভাবে হাঁটতে হাঁটতে একটা পাহাড়ি ঝর্ণার কাছে পৌঁছায়। নিচে তাকিয়ে দেখে একটা নদী বয়ে যাচ্ছে আপন মনে। ঝর্ণার ছলাৎ ছলাৎ শব্দ প্রকৃতির নির্জনতাকে যেন আরও গভীর করে তোলে। মোহিত হয়ে যায় ঐন্দ্রিলা। হঠাৎ শাক্যজিৎ ওকে জড়িয়ে ধরে ওর ঠোঁটে একটা চুমু দিতে আসে, আর ঠিক সেই মুহূর্তে ঘুমটা ভেঙে যায়। ঘড়িতে দেখে রাত 3টা। বাথরুম থেকে আসার পথে অর্কের রুমটার দিকে তাকায় একবার। অঘোরী ঘুমোচ্ছে। কত সামনে থেকেও যেন তারা আজ কত দূরে। আর তো এই ব্যবধান ঘোষার নয়। এখন যে তার জীবনে শাক্যজিতের আবির্ভাব হয়েছে মনে মনে ভাবে রিমি। শাক্যজিৎ দেখা করার জন্য খুব চাপাচাপি করতে থাকে। রিমিও ঠিক করে এইভাবে অর্কের সঙ্গে থেকে কোনো লাভ নেই, যে সম্পর্ক থেকেও নেই সে সম্পর্ক রাখার কি মানে। শাক্যজিতের সঙ্গে দেখা করার পরই ও অর্ককে জানিয়ে দেবে যে তারা আর একসঙ্গে থাকবে না। যাই হোক, কোনো এক উইকেন্ডে রিমি ওরফে ঐন্দ্রিলা শাক্যজিতের সঙ্গে দেখা করার মনস্থির করে। ঐন্দ্রিলা ওই দিন হালকা নীল রঙের শাড়ি পরে, কানে ঝোলা দুল। বেরোবার আগে অর্ককে বলে যায় যে ফিরতে একটু দেরি হতে পারে। এইটুকু বলার মতো সম্পর্ক এখনও আছে ওদের মধ্যে। যতই হোক এখনও ওরা আইনত স্বামী স্ত্রী। কখনো কখনো কারো ফিরতে দেরি হলে এখনও অপরজন ফোন করে খবর নেয়। অর্ক আজ রিমিকে দেখে বলে, ওহ, you are looking so gorgeous. Rimi একটা শুকনো হাসি হেসে একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবে, এতদিন তো তুই আমার দিকে ঘুরেও তাকাসনি, আমার মধ্যে কি নেই? রিমি মাঝে মাঝে ভাবে, অর্করে কি অন্য কাউকে ভালো লাগে এখন? থাক, আজকের দিনে ওসব চিন্তা না করাই ভালো, এই ভেবে বেরিয়ে যায়।
ঐন্দ্রিলার প্রোফাইল পিকচারে ক্যাটরিনার একটি ফটো।
শাক্যজিৎ কতবার ফটো চেয়েছে, ঐন্দ্রিলা পাঠায়নি। আগে তো একবার মুখোমুখি দেখা হোক, তারপর যদি ঠিকঠাক মনে হয় এগোনো যাবে। সেই জন্য কোনো ব্যক্তিগত ফটো আগে থেকে ও শাক্যজিৎকে পাঠায়নি। মিলেনিয়াম পার্কে দেখা করার কথা, সেই মতো ঐন্দ্রিলা পৌঁছে যায় একটু আগেই। ঐন্দ্রিলা বলেনি যে ও কী পরে আসবে, শুধু বলেছে চমকটা শেষ পর্যন্ত থাক, একদম ওখানে গিয়েই দেখা হবে না হয়। শুধু বলেছিল শাড়ি পরে আসবে, শাড়ি পরলে ওকে সত্যি দারুণ দেখায়। মিনিট 15 ওয়েট করার পর মেসেঞ্জারে শাক্যজিতের মেসেজ, আমি আর 5 মিনিটের মধ্যেই ওখানে পৌঁছে যাব। ওকে। মিনিট 5 পর, আমি এসে গেছি, তুমি কোথায়? আমি ক্যাফেটেরিয়ার কাছে। ওকে, আমি আসছি। শাক্যজিৎ ক্যাফেটেরিয়ার দিকে হাঁটতে হাঁটতে ফোন দেখতে থাকে। ঐন্দ্রিলাও ওয়েট করতে থাকে আর ফোন দেখতে থাকে। বুকটা বেশ দুরু দুরু করছে। আচ্ছা, ও কি পরকীয়া করছে? না, পরকীয়া কেন হবে? অর্ক তো আর ওকে ভালোবাসে না, ও তো একটা সংসার চেয়েছিল। অর্ককে কি আগে জানানো উচিত ছিল? কিন্তু এখন এসব ভাবনা কেন আসছে? ডিসেম্বরের দুপুরেও কপালে বিন্দু বিন্দু ঘাম।
কেমন যেন একটা রোমাঞ্চকর অনুভূতির সঙ্গে বোধহয় একটা খারাপ লাগাও কোথাও কাজ করে। যাই হোক, এতটা যখন এগিয়ে গেছে এ সমস্ত আর ভেবে লাভ কি? ও মাই গড, অর্ক এখানে আসছে কেন? রিমি, তুই এখানে? না মানে এমনি এসেছি। কিছু তো লুকাচ্ছিস, মনে হচ্ছে কারোর জন্য ওয়েট করছিস। তুই এখানে কেন? কেন আমি এখানে আসতে পারি না? তুই কি আমায় ফলো করছিস অর্ক? তোর লজ্জা করে না? তুই কার জন্য এখানে ওয়েট করছিস জানতে পারি কি? Why should I tell you everything? Do you really care about me? Rimi, এটুকু বলতে পারি তোকে ফলো করে এখানে আসেনি আমি, মানে I just came here to see someone. To see someone? তোর লজ্জা করছে না? তুইও তো কারোর সঙ্গে দেখা করতেই এখানে এসেছিস, আমায় জ্ঞান দিচ্ছিস যে বড়। ঐন্দ্রিলাকে খুব ভালোবাসিস তাই না? তুই কি করে জানলি Rimi? Are you snooping on my nowadays? তোর লজ্জা করে না? আমরা এখনো আইনত স্বামী স্ত্রী। ঐন্দ্রিলাকে পেয়ে আমাকে একদম ভুলে গেলে? ঐন্দ্রিলা একটা মেসেঞ্জারে মেসেজ পায় শাক্যজিতের কাছ থেকে। There was some problem, we can not meet today. Aindrila লেখে, Shakyajit, we are standing in front of each other and arguing. মেসেজটা দেখে অর্ক। একবার মোবাইল আর একবার রিমির দিকে হতভম্বের মতো তাকায়। ঐন্দ্রিলা ওরফে রিমি মিটি মিটি হাসতে থাকে। কিছুক্ষণ দুজনে নীরবতা, তারপর দুজনে হো হো করে হেসে ওঠে। রিমি বলে, পরকীয়া তো ভগবান তোকেই জোটালো। হ্যাঁ তাই দেখছি, ভগবানও খুব নিষ্ঠুর হয়ে গেছে। তুইও ফেক ফটো দিয়ে প্রোফাইল খুলেছিলি অর্ক? হ্যাঁ, তুই যদি পারিস আমি পারবো না কেন? এসেই যখন পড়েছি চল একটা রেস্টুরেন্টে যাই। ঠিক আছে। একটা অভিজাত রেস্টুরেন্টে গিয়ে ওঠে ওরা দুজন। একটা নির্জন করে টেবিল দেখে ওরা মুখোমুখি বসে। এখন দুজনেই বেশ serious. I am sorry Arka, আমার এটা করা উচিত হয়নি, তোকে কাল সব কিছুই বলতাম। না না, সরি কেন? আমিও তো একই দোষী দোষী। আমিও তো একটা সম্পর্কে জড়াতে চেয়েছিলাম, একটা ভালোবাসা খুঁজতে চেয়েছিলাম। পেলি ঐন্দ্রিলার কাছে? হুম, না হলে কি এখানে আসতাম? আমাকে আর ভালো লাগে না রে তোর অর্ক। রিমি, আমারও মনে হয় তুই আমাকে নিয়ে বোর হয়ে গেছিস। তবে শাক্যজিৎকে কেমন লাগলো? দারুণ প্রেমিক। বিয়ের আগে আমরা চুটিয়ে প্রেম করেছিলাম, কোথায় যেন হারিয়ে গেল সেই প্রেম আমাদের সম্পর্ক থেকে। হ্যাঁ, পরস্পরের থেকে দূরে সরতে সরতে আমরা এখন অন্য বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড খুঁজছি। সেই আমরাই অজান্তে আবার পরস্পরের প্রেমে পড়েছি। সব কিছু মরে যায় না রিমি, কোনো গ্যারান্টি নেই যে পরের সম্পর্কেও সেই একই সমস্যা হবে না। Arka, can't we give each other a chance? Rimi, আমিও সেটা তোকে বলতে যাচ্ছিলাম। কোথাও আমাদের মধ্যে সেই ভালোবাসাটা এখনও রয়ে গেছে, না হলে কি করেই বা আমরা একে অপরের প্রেমে পড়লাম অজান্তে। রিমি, চল আবার আমরা নতুন করে শুরু করি। আসলে আমার মনে হয় আমাদের মধ্যেও কোথাও যেন একটা ইগো কাজ করেছিল। ঠিকই বলেছিস।
রিমি, আমি তোকে আর কখনো কিছু করতে জোর করব না। 100 বার করবি, I still love you. বলতে বলতে রিমি কেঁদে ফেলে। অর্ক একটা ন্যাপকিন দিয়ে ওর চোখের জল মুছে দিতে দিতে বলে, I am so sorry Rimi, আমিও তোকে টাইম দিইনি, আমি তোকে টেকেন ফর গ্রান্টেড করে নিয়েছিলাম। আরেকটা সুযোগ দে রিমি। অর্কের গলাটাও বুঝে আসে। আসলে মানুষ যখন বন্ধু থেকে প্রেমিক প্রেমিকা বা প্রেমিক প্রেমিকা থেকে স্বামী স্ত্রী হয়ে যায়, তার সঙ্গে অজান্তেই বাড়তি কিছু দায়িত্ব কর্তব্যও এসে যায়। সেটা আমরা বুঝতে পারি না অনেক সময়ই। সম্পর্কের সঙ্গে সঙ্গে নিজের মনের মধ্যে সেই পরিবর্তন না আসাতেই যত বিপত্তি। রাত প্রায় 8টা বাজতে চলল। ফিরে যাবার জন্য ট্যাক্সি ডাকে ওরা। ট্যাক্সিতে পাশাপাশি বসে থাকলেও কোনো কথা বলেনি ওরা, শুধু দুজন দুজনের হাত শক্ত করে চেপে ধরে বসেছিল। রাস্তার সব আলোগুলো জ্বলে গেছে বেশ খানিক আগেই। বাইপাস দিয়ে ওদের ট্যাক্সিটা ছুটে চলে। দুজন দুজনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকে। বুকের মধ্যে চাপা ব্যথাটা আজ যেন অনেকটাই হালকা। তীব্র হাওয়ায় রিমির রেশমি চুলগুলো অর্কের মুখে পড়ে। এক অদ্ভুত ভালো লাগায় আস্তে আস্তে অর্ক ওর মাথাটা রিমির কাঁধে আর বাহুর সংযোগস্থলে রাখে। বাহাতটা দিয়ে রিমি অর্কের মাথাটা সযত্নে নিজের কাঁধে টেনে নেয়। রিমির সব চুলগুলো যেন অর্কের মুখে এসে পড়ে। রিমি একবার ঘাড় ঘুরিয়ে খুব সামনে থেকে অর্কের দিকে তাকিয়ে হাসে। অর্কও চোখ দুটো উপরে তুলে রিমির চোখের দিকে তাকায়। তারপর আবার মাথাটা একবার নাড়িয়ে একটা চাপা হাসি হেসে চোখটা পরম নিশ্চিন্তে বন্ধ করে। রিমি সযত্নে ওর বা হাত দিয়ে অর্কের মাথায় হাত বুলিয়ে দেয়। চোখ থেকে কয়েক ফোঁটা জলও গড়িয়ে পড়ে। বা হাতের আঙুল দিয়ে সবার অলক্ষ্যে একবার মুছে নেয়। বাড়ি ফিরে অর্ক বলে, ম্যাডাম, আজ রাতেও কি আলাদা আলাদা রুমে ঘুমাতে হবে? রিমি একটা দুষ্টু হাসি এনে বলে, অফকোর্স, এতদিন তো আপনি একা একাই ঘুমাচ্ছিলেন তাই না? যান না, একাই ঘুমাবেন। এই বলে অর্কের বুকে হালকা খুনসিটির কিল মারতে থাকে। অর্ক বলে, তবে রে, দেখাচ্ছি মজা। এই বলে সামনে ঝুঁকিয়ে রিনির দুই উড়ুতে আঁকড়ে ধরে শূন্যে তুলে রিনির মুখের দিকে তাকিয়ে ওকে ঘোরাতে থাকে। রিনি বলে, কি হচ্ছে কি? ছাড় বলছি, আমার ভয় করছে। অর্ক বলে, আর ছেড়ে যাবি না বল। বলতে বলতে রিনির বুকে মাথাটা গুজে দেয়। রিনি অর্কর মাথাটা চেপে ধরে ওর বুকে, জোরে, আরও জোরে, গায়ের সমস্ত জোর দিয়ে। রিনির চোখ দুটো থেকে বৃষ্টি শুরু হয়, বৃষ্টি। অর্কের চোখেও বৃষ্টি, অনেক বৃষ্টি, অনেক অনেক বৃষ্টি। দুজনেই সেই বৃষ্টিতে ভিজে যায়। সারা রাত ধরে ধুয়ে দেয়, মুছিয়ে দেয় সব মলিনতা। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।